নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে উল্টোপাল্টা সেটিংস করার কারণে আপনাদের মোবাইল থেকে যদি গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে গিয়ে থাকে বা আনইনস্টল হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের গুগল প্লে স্টোরটা মোবাইলে কি করে ফিরিয়ে আনবেন বা কি করে রিকভার করবেন সেই সেটিংসটি আপনাদের আমি আজকে এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনেকের মনে ভুল ধারণা আছে যে গুগল প্লে স্টোরকে ইনস্টল করা যায় বা ডাউনলোড করা যায়, কিন্তু এটা সম্ভব নয়। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। গুগল প্লে স্টোরকে আপনারা কখনও ইনস্টল করতে পারবেন না বা ডাউনলোড করতে পারবেন না। এটা মোবাইলের সফটওয়্যারের সাথে দেওয়া থাকে, প্রত্যেকটা মোবাইলের সাথে এটা অটোমেটিক্যালি দেওয়া থাকে গুগল প্লে স্টোরটা। উল্টোপাল্টা সেটিংস করার কারণে হয়তো আপনাদের মোবাইল থেকে আপনাদের গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে যায়। সেটাকে কি করে আপনারা উদ্ধার করবেন বা আপনার মোবাইলে ফিরিয়ে আনবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো আজকে। প্রথমে বন্ধুরা দেখে নিন, আমার মোবাইলে কিন্তু গুগল প্লে স্টোরটা দেখুন ইনস্টল করা আছে। এই দেখুন, আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গুগল প্লে স্টোরটা কিন্তু আছে। আপনাদের মোবাইল থেকে যদি গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে গিয়ে থাকে সেটাকে ফিরিয়ে আনতে হলে আপনাদের প্রথমে মোবাইলের যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানটি কিন্তু আপনাদের ওপেন করে নিতে হবে। এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। আমার এটা কিন্তু রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের মোবাইল যদি অন্য মডেলের হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর আপনারা অ্যাপস অপশানে কিন্তু চলে আসবেন। এই দেখুন অ্যাপস বলে একটা অপশান দেখতে পাবেন, এই অ্যাপস অপশানে আপনারা টাচ করে দেবেন। আমি অ্যাপস অপশানে টাচ করে দিলাম বন্ধুরা। তারপর একটা অপশান দেখতে পারবেন অ্যাপসের নিচে, দেখুন সিস্টেম অ্যাপ সেটিংসের নিচে ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে লিখবেন Google Play Store, G double O G L E, Google Play Store, P L A Play Store বলে একটা অপশান কিন্তু এখানে নিচে আপনারা পেয়ে যাচ্ছেন গুগল প্লে স্টোরে দুশো সাত এমবির, এখানে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন ওপেন হয়ে আসবে। তারপর আপনারা নিচের দিকে দেখুন চারটে অপশান দেখতে পারবেন, ফোর্স স্টপ, আনইনস্টল আপডেটস এবং ডিসেবল। ঠিক আছে, এই দেখুন ডিসেবল করলে কিন্তু আমার এই যে ডিসেবলে টাচ করলে কিন্তু আমার যে মোবাইলে প্লে স্টোরটা আছে সেটা কিন্তু ডিসেবল হয়ে যাবে, অর্থাৎ হাইড হয়ে যাবে, লুকিয়ে যাবে। ঠিক আছে, এটা আমি যদি ডিসেবল এখন টাচ করে দিই, দেখুন বন্ধুরা ডিসেবল টাচ করে দিলাম। এই ডিসেবল অ্যাপে টাচ করে দিলে এবার আমি আমার মোবাইলে স্ক্রিনে গিয়ে দেখব মোবাইলে, এই দেখুন বন্ধুরা গুগল প্লে স্টোরটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এই দেখুন এটা কিন্তু হাইড হয়ে গেছে সম্পূর্ণ। এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণ হাইড হয়ে গেছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কোনো জায়গায় কিন্তু আপনি দেখতে পারবেন না। এবার আপনারা আপনাদের গুগল প্লে স্টোরটা আবার কি করে ফিরিয়ে আনবে সেই প্রসেসটা আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। আপনারা যদি আবারও সেটিংস অপশানে চলে যান, এইখানে চলে আসবেন, তারপর এই দেখুন আবার এনেবেল বলে একটা অপশান দেখতে পারবেন। এই এনেবেল অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি যদি আবার এনেবেল অপশানে টাচ করে দিই, আবার ব্যাক করে ফিরে যাব আমার মোবাইল স্ক্রিনে, তারপর আমি দেখতে পাই কিনা দেখবো আমার গুগল প্লে স্টোরটা ফিরে এসেছে কিনা। এই দেখুন বন্ধুরা, গুগল প্লে স্টোরটা কিন্তু আবার ফিরে এসেছে। এই দেখুন বন্ধুরা, আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ম্যাজিকের মতো কিন্তু কাজ হয়েছে। আপনার মোবাইল থেকে যদি গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে গিয়ে থাকে বা রিমুভ হয়ে গিয়ে থাকে, এভাবেই কিন্তু সেটিংসের মাধ্যমে আপনাদের গুগল প্লে স্টোরটা ফিরিয়ে আনতে পারবেন। গুগল প্লে স্টোরটা না থাকলে কিন্তু অনেক প্রবলেম হয়, অনেক অ্যাপকে আপডেট করতে পারবেন না, অনেক অ্যাপ আপনারা ইনস্টল করতে পারবেন না, মোটামুটি কোনো কাজে অ্যান্ড্রয়েড মোবাইলে করতে পারবেন না। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।